শিয়াল এবং মা হাঁস। একটি মা হাঁস এবং তার ছোট্ট হাঁসের বাচ্চা একদিন একটি পুকুরে যাচ্ছিল। হাঁসের বাচ্চাগুলো তাদের মাকে অনুসরণ করে খুব খুশি হয়েছিল এবং পথের ধারে কুকড়ে যাচ্ছিল। হঠাৎ মা হাঁস দূর থেকে একটি শিয়াল দেখতে পেল। সে ভয় পেয়ে চিৎকার করে বলল, বাচ্চারা জলদি পুকুরে যাও, একটা শিয়াল আসছে। হাঁসের বাচ্চাগুলো দ্রুত পুকুরের দিকে এগিয়ে গেল। মা হাঁস ভাবলো কি করা যায়। সে মাটিতে তার একটা ডানা টেনে আস্তে আস্তে পেছন পেছন হাঁটতে লাগলো। শিয়াল হাঁসটি দেখে খুশি হয়ে গেল। শিয়াল নিজে নিজে বললেন, মনে হচ্ছে হাঁসটি আঘাত পেয়েছে এবং উঠতে পারছে না। আমি সহজেই হাঁসটিকে ধরে খেতে পারবো। তারপর শিয়াল হাঁসটির দিকে ছুটে গেল। মা হাঁস তখন দৌড়ে শিয়ালকে পুকুর থেকে দূরে নিয়ে গেল। শিয়াল তার পিছু নিল। এখন শিয়াল হাঁসের বাচ্চাদের ক্ষতি করতে পারবে না। মা হাঁস তার হাঁসের বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেখল যে তারা পুকুরে পৌঁছে গেছে। মা হাঁস স্বস্তি পেয়েছিলেন, তাই তিনি থামলেন এবং একটি গভীর শ্বাস নিলেন। শিয়াল ভাবল সে ক্লান্ত এবং সে কাছে এলো, কিন্তু মা হাঁস দ্রুত ডানা মেলে বাতাসে উড়ে গেল। তিনি পুকুরের মাঝখানে অবতরণ করলেন এবং তার হাঁসের বাচ্চাগুলো তার কাছে সাঁতার কেটে আসলো। শিয়াল অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল মা হাঁস এবং তার হাঁসের বাচ্চাদের দিকে। তারা লেকের মাঝখানে থাকায় শিয়াল তাদের কাছে পৌঁছাতে পারেনি। নৈতিকতা: বাবা মা তাদের সন্তানদের জীবন বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে।
Subscribe my channel.